নমস্কার বন্ধুরা, আমি Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে ফের আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আপনারা জানেন যে আজকে ফের ইস্টবেঙ্গলের ম্যাচ সন্ধ্যে 7:30 থেকে Goa তে ফাতোরদা স্টেডিয়ামে। হ্যাঁ বন্ধুরা, East Bengal FC versus Goa FC Goa. তো বন্ধুরা, একটি টান টান ম্যাচ এবং একটি ম্যাচ হতে চলছে। যদিও ইস্টবেঙ্গলের এখন মানে এই মরশুমে লাগাতার মানে নতুন বছরেও লাগাতার কিছু ম্যাচ হেরে এবং ড্র করে যেই মোমেন্টামটা ডিসেম্বর মাসে ছিল, সেই মোমেন্টামটা এই মুহূর্তে ইস্টবেঙ্গলের নেই। হ্যাঁ বন্ধুরা, কিন্তু আজকে একটা ম্যাচ যদি আমরা পুনরায় জিতে যাই তাহলে কিন্তু মোমেন্টাম শিফট হতেও মানে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, তখন মোমেন্টাম শিফট হতেও বেশি টাইম লাগবে না। তো বন্ধুরা, আসা যাক আজকে ম্যাচ নিয়ে। আজকে ম্যাচটা মানে দুটো টিমের জন্য ইম্পর্টেন্ট, যদিও ইস্টবেঙ্গলের জন্য ইম্পর্টেন্ট বলতে গেলে যদি ইস্টবেঙ্গল জেতে তাহলে বছরের প্রথম জয় ইস্টবেঙ্গল পাবে। দ্বিতীয়ত যদি জেতে তাহলে তো ইস্টবেঙ্গল আর হারবে না, যদি না হারে তাহলে আবার আমরা মানে অস্কার স্যারের নেতৃত্ব পরপর তিনটে ম্যাচ লাগাতার হারার থেকে বেঁচে যাব। আর তৃতীয় কথা, যদি ড্র হয়, আমার মনে হয় না খেলাটা ড্র হলে খুব একটা ভালো রেজাল্ট মানে হবে। আমি চাই খেলাটার ফলাফল হোক, নয় ইস্টবেঙ্গল জিতুক নয় হারুক। হ্যাঁ বন্ধুরা, এই কারণেই বলছি, কারণ এখন মানে লিগের একদম আমরা শেষের দিকেই রয়েছি। যদিও প্রত্যেকটা টিমের এখনো প্রায় 7-8টা করে ম্যাচ বাকি আছে, বাকি থাকলেও আমার মনে হয় না ইস্টবেঙ্গল এই মুহূর্তে এই পজিশন থেকে টপ 6-এ ঢুকতে পারবে। হ্যাঁ বন্ধুরা, কারণ টিমের অবস্থা যেরকম হালে শোচনীয় হয়েছে লাস্ট কিছু ম্যাচের পারফরমেন্সের ভিত্তিতে। যদিও রেফারির তো একটা ইস্যু আছে, রেফারি প্রত্যেকটা ম্যাচ আমাদের এগেনস্ট খেলিয়েছে, প্রত্যেকটা ম্যাচ যাতে ইস্টবেঙ্গলের ভালো না হয় বা ইস্টবেঙ্গল যাতে খেলাটা না জেতে, রেফারি কিন্তু প্রত্যেকটা ম্যাচ এই হিসাবটা পার্টিকুলার রেখেই খেলিয়েছে। কিন্তু সেগুলো এখন আমরা আর মুখে বা ইউটিউব এই ভিডিওতে বলে তো আর কোনো লাভ হবে না, যেটা হওয়ার হয়ে গেছে। ডার্বির দিন আমরা ইজি একটা ইয়ে পাই, মানে পেনাল্টি পাই, সেটা আমাদের দেয়নি। তারপরের ম্যাচেও আমাদের সেমভাবে সেম করেছে। এবং আপনারা দেখেছেন যে এই মোহনবাগান সুপার জায়ান্টের সমর্থকরা এত আনন্দ করে, এত নাচানাচি, এত হাহা করে আমাদের নিয়ে, তারাও কিন্তু সেদিন রেফারির ভুল চক্রান্তের বা ভুল ডিসিশনের শিকার। হ্যাঁ, গ্রেগ স্টুয়ার্টের ওটা পেনাল্টি আমি বলে রাখলাম, মানে এটা আমার মন বলছে যে হয়তো ওই গ্রেগ স্টুয়ার্টের সেই পেনাল্টিটা না দেওয়া সেদিনকে যে ওরা 1 পয়েন্ট আনলো জামশেদপুরের সাথে, এটাই না ওদের কাল হয় লিগ জেতার ক্ষেত্রে। যাক, আমি ওদের হয়ে ভিডিও বানাইও না, আর ওদের হয়ে সেরকম কথা বলিও না, আজকেও বলবো না। আসা যাক ফের আমাদের পর্বে। হ্যাঁ, তো বন্ধুরা, আজকে আমাদের নতুন একটা বিদেশি যে জয়েন হয়েছে, হয়তো সে আজকে মাঠে আমরা দেখতে পারি। এবং তার থেকেও একটা বাজে ব্যাপার যেটা, যে সৌভিক দা এত ভালো খেলছিল লাস্ট কিছু ম্যাচ, আমার হিসাবে তো সৌভিক দা ভালোই খেলেছে, হয়তো আমরা পয়েন্ট টেবিলে 11 নম্বরে থাকলেও সৌভিক দা সৌভিকদার মতন চেষ্টা করেছে প্রত্যেকটা ম্যাচে, সেই সৌভিক দাও আজকে থাকবে না। তো চাইবো যাতে শুরু থেকে ডেভিড, Vishnu, হ্যাঁ সিলভা এরা যাতে শুরু থেকে থাকে। হ্যাঁ, যদিও সিলভা ভালো করলেও সিলভা এই মরশুমে অনেক ভালোই করেছে। কার্লোস কুয়াদ্রাত স্যারের টাইমে ও যা খেলছিল সেই তুলনায় অনেক ভালো করেছে, 90 মিনিট খেলছে। কিন্তু সেগুলো শুধু করলে তো আমাদের আর ট্রফি আইবে না, আমাদের এখন ট্রফি মানে ইয়ে লাগবে। আর ট্রফি আইএসএল বা আইএসএল লিগ বা প্লে অফ কোনোটাতেই আমরা নেই। তো এখন আমরা কি করব? এখন আমাদের যেটা করণীয় বন্ধুরা, আমাদের ইস্টবেঙ্গলের যে টপ 11 আছে সেই 11কে উচিত প্রত্যেকটা ম্যাচ, মানে আগামী আমাদের যতগুলো খেলা বাকি প্রত্যেকটা ম্যাচ আমাদের মানে লাইভ মানে আমাদের আইএসএল এর ম্যাচ প্রত্যেকটা ম্যাচকে ভালোভাবে নিজেদের ঝালিয়ে নেওয়া বা প্র্যাকটিস করে নেওয়া। তার কারণ আমাদের আর বেশি দিন বাকি নেই, মার্চ মাসে এফসি কাপের খেলা। হ্যাঁ বন্ধুরা, এবার এফসি কাপের খেলা যুবভারতীতে হবে, সম্ভবত টাইমটা মনে হয় 3:30। আমার মনে হয় এখন অস্কার স্যারকে এবং গোটা ইস্টবেঙ্গল দলকে আমাদের সেই এফসি ম্যাচের দিকেই এখন আমাদের ইয়েটা রাখা উচিত, মানে নজর বা ফোকাস বা দৃষ্টিটা রাখা উচিত। আর আইএসএল এ আমরা যেই খেলাগুলো খেলছি এইখানে আমাদের যতগুলো প্লেয়ার আছে প্লেয়ারদেরকে অস্কার স্যার দেখে নিক, মানে অস্কার স্যার খেলা তাদের দেখে নিক বা ঝালিয়ে নিক যেটা বলে, হ্যাঁ, কারা কিরকম পারফরমেন্স করছে। এর মধ্যে ডেভিড, Vishnu এদেরকে নিয়ে তো কোনো কথাই হবে না, এরা যথেষ্টভাবে ভালোই করছে। যদিও আনোয়ার আলী চোটের জন্য ছিটকে গেছে, আর ছিটকেছে আমার যা মনে হয় খুব বড়ভাবেই ছিটকেছে। এখন আমাদের দেখা উচিত যে আনোয়ারকে এএফসি কাপের ম্যাচের আগে যাতে কোনোভাবে সুস্থ করা যায়। হ্যাঁ বন্ধুরা, এএফসি কাপের ম্যাচ আমাদের বাকি আছে, সেটার আগে যদি আনোয়ার আলী সুস্থ হয় আমার মনে হয় সেটাও একটা কাজের কাজ হবে। এর সাথে বন্ধুরা যেটা বলবো যে আমাদের আরো নতুন প্লেয়ার পারচেস করা উচিত। এই কেরালার মতন দল, হ্যাঁ, হুগো বুমোকে কিনে নিচ্ছে, হুগো বুমো কত ভালো প্লেয়ার। এখন যখন আমাদের তালাল যখন নেই, তাহলে তালালের তো একটা ব্যাকআপ আমাদের দরকার। এবার তালাল কতদিনের জন্য ছিটকে গেছে বা কতদিন দলে খেলবে না এগুলো আমরা এক্স্যাক্ট জানি না। তো এইগুলো মানে এখন যেহেতু উইন্টার উইন্ডো ট্রান্সফারটা চলছে, হ্যাঁ, তো এই উইন্টার উইন্ডো ট্রান্সফারটাকে কাজে লাগানো উচিত। তো দল যে কাজে লাগাচ্ছে বা ইস্টবেঙ্গল যে ম্যানেজমেন্ট কাজে লাগাচ্ছে, এটা কিন্তু আমার সঠিক মনে হচ্ছে না। যদিও অনেকেই বলবেন যে কোথায়, আমাদের তো একটা নতুন বিদেশি প্লেয়ার এসছে। আরে প্লেয়ার আনলেই যদি ট্রফি চলে আসতো তাহলে তো আমরা কবেই ট্রফি মানে কম পেয়ে যেতাম, তাই না? আমরা যে প্লেয়ার খারাপ এনেছি তা কিন্তু না, এই বছরে আমাদের যথেষ্ট ভালো টিম ছিল। গতবার মাঝ মাঠের সেরা প্লেয়ার মানে সেরা অ্যাসিস্ট করা প্লেয়ার তালাল এই বছর আমাদের টিমে ছিল। গত বছর আইএসএল এর টপ গোল করার দিমি, সেও এবছর আমাদের টিমে ছিল। তারপরেও আমরা কি করেছি, কিছুই করতে পারিনি, যেটা কথা। তো আমার মানে মনে হয় না নাম দেখা উচিত বা কে কত বড় প্লেয়ার সেটা দেখা উচিত। আমার মনে হয় কারেন্ট পারফরমেন্সের ভিত্তিতে যেই সব প্লেয়ারের পারফরমেন্স ভালো থাকবে সেই সব প্লেয়ারদেরকে আমাদের পারচেস করা উচিত। হ্যাঁ বন্ধুরা, যেসব প্লেয়াররা কারেন্ট পারফর্ম ভালো করছে, যেমন ডেভিড কলকাতা লিগে দারুণ পারফর্ম করেছিল এবং ইস্ট বেঙ্গলেরও ভালো পারফর্ম করেছে, কিন্তু যাই হোক অস্কার স্যারের নজরে সেরকম আসেনি, তাই সেরকম সুযোগ পায়নি, তাই সে মানে যাই হোক মানে একটা সেরকম চান্স পায়নি। আমার মনে হয় আমাদের এই ভুলগুলো থেকে বিরত হওয়া উচিত। আর আজকের খেলার কথা যদি বলি, Goa তে borha রয়েছে, sadiku রয়েছে, মানে এক্সেবারকার এক প্লেয়ার আজকের ম্যাচে যদি বলি, তো সেই তুলনায় আজকে আমাদের ডিফেন্সও সেরকম মানে যে হেভি ভালো পজিশনে তাও না, হেক্টরই আসতে হিজাজি এদের নিয়েই আমাদের খেলতে হচ্ছে। তো এইগুলোর ব্যাকআপ প্লেয়ার, আমি বারবার বলছি, এখনো বলছি যে আমাদের এখনো সুযোগ আছে আমাদের প্লেয়ার পারচেস করার, ভালো প্লেয়ার পারচেস করে আমাদের এএফসি কাপ ক্যাম্পেন আছে, এএফসি কাপটা যদি আমরা ভালো করি, এই I league, এই আইএসএল হোক বা আইএসএল এর লিগ শিল্ড হোক বা এদিক দিয়ে ডুরান্ড কাপেও আমরা ফ্লপ হয়েছি, এগুলো কিন্তু সব মুছে যাবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এএফসি কাপে আমরা ভারত দেশের তিরঙ্গা পতাকা শুধু লাল হলুদ রঙকে যে রিপ্রেজেন্ট করব তা না, আমরা তিরঙ্গা পতাকাকে রিপ্রেজেন্ট করব ফুটবলের মঞ্চে, বিশ্ব ফুটবলের মঞ্চে, এশিয়ার ফুটবলের মঞ্চে। তো সেই হিসাবে এখন যেটা দরকার আমাদের সবার আগে ভালো প্লেয়ার পারচেস, ভালো প্লেয়ার পারচেস, ভালো প্লেয়ার পারচেস। কারণ হিজাজি বা এই হেক্টর এদের দিয়ে আমার মনে হয় না যে আমরা খুব একটা সফল হব। যদি সফল হওয়ারই হতো তাহলে আমরা এই মরশুমেই হতাম, 11 নম্বরে থাকতাম না। যাই হোক, অস্কার স্যারের থেকে আশা থাকবে আজকে যে স্যার আজকের খেলাটা যদি আমরা জিতি খুবই ভালো, যদি নাও জিতি তাও খুব ভালো। না জিতলে Goa মোহনবাগানের সাথে একটা ইয়েতে থাকবে, মানে মোহনবাগানের সাথে একটা পজিশনে থাকবে। যদিও কোনো ক্লাব তো চায় না নিজেরা হেরে অন্যকে জেতাবো, তাই শেষ নিঃশ্বাস অবধি আমাদের দল এবং আমাদের প্লেয়ারদের উচিত খেলাটা জেতার জন্যই ঝাঁপানো, জেতার জন্যই মাঠে নামা। এবং যদিও জেতা বললেও ইজিলি জেতা হয়ে যাবে না, কারণ sadiku আছে, borha আছে, আর এই দুটো প্লেয়ারই মানে দুর্দান্ত ফর্মে। বিশেষ করে borha ইস্টবেঙ্গলের এগেনস্টে ভালো করলেও আমি বোরার থেকে sadiku র কথা বলবো, কারণ sadiku এই মুহূর্তে একটা আলাদা লেভেলে বা আলাদা একটা ছন্দে আছে। তো আমাদের মাঝমাঠকে এবং ডিফেন্সকে একটু অ্যালার্ট থাকা দরকার। এবং তার সাথে এটা বলবো রেফারি তো মানে আমরা যেটা পেনাল্টি পাই, রেফারির কাজই হচ্ছে ইস্টবেঙ্গল যেগুলো পেনাল্টি পাবে সেটা পেনাল্টি দেবে না, ইস্টবেঙ্গলের যেটা পেনাল্টি থাকবে না সে অপোনেন্ট টিমকে সেটা পেনাল্টি দিয়ে দেবে। তো রেফারির ইস্যুটাও থাকবে। চাইবো যাতে প্লেয়াররা আজকে নতুনভাবে কেউ যাতে কার্ড না খায়, কারণ এমনি কার্ড আমরা কার্ড সমস্যা আজকে সৌভিকদা নেই, যদিও সৌভিকদার তো কার্ড হয় না, সেদিনকে জোর করেই সৌভিকদাকে কার্ড দেওয়া হয়েছিল। যাক, মানে মোটামুটি আজকে ফলাফলের কথা যদি বলি, আমার মন বলছে খেলাটা আজকে ইস্টবেঙ্গল ড্র করবে, বা ড্র করুক বা জিতুক, মানে আমি চাইবো জিতুকই, কারণ জিতলে এখনো একটা মানে বছরের প্রথমে একটা জয়ের একটা যেটা আনন্দ, সেটা এখনো ইস্টবেঙ্গল সমর্থক মানে আমরা যারা লাল হলুদ সমর্থক আছি তারা এখনো পাইনি। চাইবো সেই জয়টা আমরা আজকে পাবো। Jai East Bengal, জয় মা ইস্টবেঙ্গল। আপনারা অনেকেই Nil Adhikary Loku ইউটিউব পেজের ভিডিওগুলো দেখেন, তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। কিন্তু অনেকে আছেন যারা Nil Adhikary Loku ইউটিউব পেজের ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও বানানোর আরো অনেক এনার্জি আসে। Jai East Bengal. অনেক ধন্যবাদ বন্ধুরা, Jai East Bengal.